নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা স্বামী ব্রহ্মানন্দের উপদেশামৃত নিয়ে আলোচনা করব। স্থান বেলুড় মঠ, পয়লা জুন উনিশশো তেরো সাল। এক ভক্ত মহারাজকে প্রশ্ন করছেন, আচ্ছা মহারাজ, জপ করতে করতে সময় সময় সব ভুল হয়ে যায়, ওটা কি? একটু হেসে স্বামী ব্রহ্মানন্দজি বলছেন, পতঞ্জলি বলেছেন ওটা বিঘ্ন। ধ্যান মানে তাকে নিরন্তর ভাবা, উহা থাকলে উহা পাগলে প্রত্যক্ষ হলে সমাধি, সমাধির পর আনন্দের জের অনেকক্ষণ থাকে, কেউ কেউ বলেন আজীবন থাকে। চৈতন্যদেব একজন শিষ্যকে রায়নামানন্দের নিকট পাঠিয়েছিলেন। সে তাকে দেখে প্রথমে বিলাসী বলে মনে করেছিল, কিন্তু ভগবানের নাম করতেই তার ভিতর থেকে যেন প্রেমের ফোয়ারা উঠল। মনে রাখবে, সাধু হলেই সাধুকে চিনতে পারে। সাধন করে উচ্চ অবস্থা লাভ না হলে সে অবস্থার লোককে বুঝতে পারা যায় না। কথায় বলে, হীরের দাম বেগুনওয়ালা জানে না। ভক্ত আবার প্রশ্ন করছেন, আচ্ছা মহারাজ, ঠাকুর ভক্তদের বলতেন নির্জনে গোপনে কেঁদে কেঁদে ভগবানকে ডাকবে, তা এক বৎসর হোক, তিন মাস হোক কি তিন দিন হোক, সাধুসঙ্গ ও নির্জন সাধন, এর কোনটিতে আমাদের বেশি স্ট্রেস বা জোর দেওয়া উচিত? স্বামী ব্রহ্মানন্দজি উত্তরে বললেন, দুই করতে হবে। নির্জনে ধ্যান করতে বসলে মন সহজে অন্তর্মুখী হয়, বাজে চিন্তা কম আসে। একেবারে নির্জন বাসে একটু না এলে এগুলো পারা যায় না। অনেকে একেবারে নিঃসঙ্গ হতে গিয়ে পাগল হয়ে গেছে। ঠিক ঠিক নিঃসঙ্গ মনে ঠিক ঠিক নিঃসঙ্গ মন সমাধিস্থ না হলে ভগবানের লয় হয় না। সাধুসঙ্গ সর্বত্রই দরকার।
এই বলে একটা গল্প বললেন স্বামী ব্রহ্মানন্দজি। একটি লোক ত্রৈলঙ্গ স্বামীর নিকট গিয়েছিল। তাকে দেখে ভাবলে ইনি কথা বললে না, এর কাছে গিয়ে আর কি ফল, এই ভেবে সেদিন ফিরে গেল। অন্য আরেকদিন এসে তার কাছে কিছুক্ষণ বসে রইল। সেদিন দেখলে স্বামীজি অত্যন্ত ব্যাকুল হয়ে কাঁদছেন। কতক্ষণ পরে আমার খুব হাসি। তার এইভাবে দেখে লোকটি যখন বলেছিল, আজ যা শিখলুম সহস্র পুস্তক পাঠেও তা হতো না। ভগবানের জন্য যখন এরূপ ব্যাকুলতা আসবে তখনই তার দর্শন পাব, এমনি আনন্দজনক করব, আনন্দ লাভ করব। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।